চালাক ছাগল ও বোকা বাঘ। একদিন গভীর জঙ্গলে এক বাঘ হাঁটছিল। অনেকক্ষণ ঘুরে সে বেশ ক্ষুধার্ত হয়ে পড়ে। হঠাৎ তার চোখে পড়ে একটা ছাগল একটা ছোট পাহাড়ের নিচে ঘাস খাচ্ছে। বাঘটা খুশিতে লাফ দিয়ে বলে,
আজ বুঝি ভাগ্য ভালো, একেবারে টাটকা ছাগল পেয়েছি।
ছাগলটা কিন্তু একেবারে সহজে ধরা পড়ার মতো নয়, সে খুব চালাক ছিল। বাঘকে দেখে ভয় পেলেও মুখে তা প্রকাশ করল না, বরং ঠান্ডা মাথায় বাঘকে বলল,
বাহ, আপনি এসেছেন তো খুব ভালো হয়েছে। আমি তো এখানেই এক বিশাল রাক্ষসের জন্য অপেক্ষা করছিলাম। সে আমাকে আজ রাতে খেতে আসবে। আপনি যদি আগে খান, রাক্ষস রেগে যাবে, আর তখন তো আপনাকেই খাবে।
বাঘ ধমকে গেল, রাক্ষস?
রাক্ষস কোথায়?
ছাগল হঠাৎ চারপাশে তাকিয়ে একটু ভয়ের অভিনয় করে বলল,
ওই যে, শুনছেন না? ওর গর্জন আসছে।
বাঘ কান পেতে শুনতে লাগল। ঠিক সেই মুহূর্তে দূর পাহাড় থেকে বজ্রের গর্জন শোনা গেল। বাঘ ভয়ে কেঁপে কেঁপে বলল,
ওরে বাবা, আমি কিছুই খাইনি, আমি যাচ্ছি, আমাকে রক্ষা করো।
এই বলে বোকা বাঘ লেজ গুটিয়ে দৌড় দিল, আর চালাক ছাগল হেসে হেসে পাহাড়ে উঠে গেল।
শিক্ষা, বুদ্ধি ও ঠান্ডা মাথার ব্যবহার অনেক সময় শক্তি থেকেও বড় হয়ে ওঠে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।